হ্যাঁ। চানাচুরগুলো লাগলো? কিছু নেই, কিছু নেই। কিছু নেই। কি হলো, এখানে বসে গেলে যে? হ্যাঁ, বসে গেলে কেন? হ্যাঁ, বসে গেলে কেন? হাওয়া দিচ্ছে। জলের বোতলটা নিয়ে আসো। ওই তো। তুমি কি আবার দেখতে আবার এমন করে দেখতে লাগে নাকি? এমন করে দেখতে লাগে জলের বোতলটা? ওরে বাবরে, ওরে বাবরে, তুমি কি জলের বোতলটা দেখতে পাচ্ছ না? তাহলে নিয়ে আসো, একটু জল খাই। বাবা বলো, হাই হ্যালো বলো, বলো। ফারাত, ফাহাদ, ফাহাদ, কি করছো তুমি? তুমি দেখো পায়রাটা চলে গেল, দেখো ওইখানে বসেছিল। হাই কেয়া, হাই হ্যালো, কি বলবো সেটা তুমিই জানো, কি বলবে তুমি জানো কি বলবে। হ্যাঁ, পাখিগুলো উড়ে গেল। ফারাদ, ফারাদি তো বললাম। বলো, তোমরা কে কোথা থেকে লাইভে জয়েন্ট হচ্ছে কমেন্ট করো। সুন্দর বিকালের শুভেচ্ছা সবাইকে। কিন্তু খুব গরম দিচ্ছে, ছাদে এসে শান্তি নাই, এতটুকু হাওয়া দিচ্ছে না, গরম। অনিতা ভক্ত দাস, ছেলে না মেয়ে? মেয়ে নয়, ছেলে, ছেলে। কি খেলে গো? কি খেলে? চানাচুর? হ্যাঁ হ্যাঁ, ছেলে, ছেলে। আপনি তো হাই হ্যালো কি অয়েল পেপার? হ্যাঁ, আমি অয়েল পেপার। আকাশ খান, বাংলাদেশ। ও thank you, Bangladesh থেকে দেখার জন্য thank you, অনেক ধন্যবাদ। একটু একটু হাওয়া দিচ্ছে ছাদে। আমার ছেলে কি করছে দেখবে? আমার ছেলে পট্টি করার প্লেটগুলো নিয়ে পট্টি করতে, ফেলবে না, ফেলবে না, বাপি বকবে, রাখো। Thank you Akash, thank you, অনেক thank you. তুমি এত দূর থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছো। কি করছো গো? এই তো বসে আছি আর তোমাদের সঙ্গে গল্প করছি, আর কি করব বলো, কি আর কাজ আছে? এই তো তোমাদের সঙ্গে গল্প করছি, আর একটু আড্ডা মজা ঠাট্টা ইয়ার্কি এইসবই হবে। কে কে আর কিং ভাই হাই, বলো কোথা থেকে জয়েন্ট হলে? বলো কোথা থেকে জয়েন্ট হলে? দেখেছো আকাশটা কত সুন্দর? দেখেছো আকাশটা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি আর নাই, বৃষ্টি নাই। বলো। কু বলো। Good evening Mishtu, thank you ভাই। বলো কেমন আছো? আর দেখো পুচু কি বদমাইশি করছে, কি যে বার করছে নোংরাগুলো কি জানি। গুড ইভিনিং তোমাকেও। ছাদে এসেছি। এই দেখো ডিবিসি প্ল্যানটা দেখেছো? আমাদের এখানে ডিবিসি প্ল্যানটা কি মা? চুল, ঠিক আছে। আমাদের এখানে ডিবিসি প্ল্যানটা দেখো, আমাদের বাড়ির কিন্তু খুব কাছেই। আমাকে কেউ ফুচকা খাওয়াতে নিয়ে যাবে? হ্যাঁ, আমার আজকে একটু একটু ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে। আমাকে কেউ ফুচকা খাওয়াতে নিয়ে যাবে? কি করছো? এই তো বসে আছি আর একে দেখছি, এই যে আমার পাগলটাকে দেখছি, আর কি করব।
পাখি যেন ওই সুরে আর গান গাইবে না। দেখো কি করছে, দেখো, খুব ভালো। দেখো না কি বদমাইশি করে যে আর পারা যায় গো নিয়ে। দেখো, নিয়ে যাবে বিকাশ, দেখলে বাঁ হাতে ছুঁড়ে দিল। ওকে নিয়ে যাবে কি? পাখি যেন আর সুরে গান গাইবে না। হ্যাঁ, নিয়ে গিয়ে কতক্ষণ রাখতে পারবে সেটাই হচ্ছে কথা, বেশিক্ষণ থাকার নয়। দেখো এইখানে একটা পাখি বসে আছে ওদের ছাদে, আর আমাদের ছাদের এই কোণে একটা পাখি বসে আছে। ওরা দুজনে না গল্প করছে, কিছু বলা বলি করছে। ও ওখান থেকে কিছু বলছে, এ এখান থেকে কিছু বলছে। পুচুরে, লোকে কথা শোনাবে রে। ওই, কেন লোকে যেতে ঢিল মারছিস? ওই, কথা শুনতে হবে, আয়। তো চানাচুরগুলো খেয়ে নেবো, দাঁড়া। এই মানে খেয়েই নেবো। এই আসছে দেখো, আসছে দেখো মোস্তান। সারা জীবন রাখবো তোমায় আর বাবুকে। বাপরে, বাবুকে রাখতে হবে না, কিছুক্ষণ রাখার পরে বলবে ঘর যা, যা হতে চা। দেখো কান ধরো, এক পায়ে দাঁড়িয়ে কান ধরো, এক পায়ে দাঁড়াও। ওই দেখো এক পায়ে দাঁড়িয়েছে, কান ধরো, দেখেছো কান ধরেছে। আহ, আহ, আহ! আহ! উঠে পড়ো, উঠে পড়ো। অত জোরে কেউ দৌড়ায়? হ্যাঁ, লাগলো না? লাগলো তো? ওই খ্যাপা, লাগলো তো? না, বলছে লাগলো না। যাও মিষ্টু, না আমি ওকে তুলবো না, নিজে পড়েছে নিজে উঠে যাবে। ওই দেখো, দেখেছো? ওর আছে দেখো তো, এত দৌড়ালে পড়বে না? হ্যাঁ বলে ওই দেখো আবার কান ধরে দাঁড়াচ্ছে, দেখো। পড়ে যাবে গো।
ও দেখো, খুব ভালো। দেখো নাহার, নাহার কি বলছে? নাবিয়া নাহার, বলো কোথা থেকে লাইভে জয়েন্ট হলে? আমার ছেলের বদমাইশিগুলো শুধু দেখো। এই দেখো, দেখছো, দেখছো কেমনভাবে দৌড়াচ্ছে দেখো। তাহলে কেন পড়বে না? আর তুমি বলছো যা ওকে ধরবো, মাথা ধরবো আমি। দেখো, ওই দেখো রিমান রহমান, আমার কি লিখছো বুঝতে পারছি না। তুমি একটু স্পেস দিয়ে লেখো, তোমার লেখা আমি বুঝতে পারছি না। দেখো কত দৌড়াচ্ছে। আর বিকাশ ভাই, তুমি ওর চানাচুরগুলো খাবে? দেখো চানাচুর আছে এখানে বাটিতে, খাবে? হ্যাঁ, বাঁকুড়ার দিকটা দেখো পুরো মেঘ করে আসছে, বাঁকুড়ার দিকটা পুরো মেঘ করে আসছে, দেখো বৃষ্টি হতে পারে মনে হয়। মা, হ্যাঁ বৃষ্টি হবে, পুরো অন্ধকার করে এসেছে, দেখেছো? ওই দেখো, দেখেছো পুরো অন্ধকার করে আসছে, দেখো পুরো অন্ধকার, এবার বৃষ্টি আসবে। কি বলছো? বৃষ্টিতে ভিজবে? বৃষ্টি এলে বৃষ্টিতে ভিজবে তুমি? ভিজবে, বৃষ্টিতে ভিজবে? এই দেখো বিকাশ ভাই, এই যে বকগুলো যাচ্ছে না, সব দামোদর নদীতে গেছিল আমাদের না। ওই যে দেখছো ইলেকট্রিকের এটা, ওই ইলেকট্রিকের এটা দেখছো, দেখো আবার ও দেখাচ্ছে, দেখো, দেখেছো? ওর মানে তুমি যা করবো তাই করবে। ওই যে ইলেকট্রিকের এটা আছে, ওইখানে গেলেই না দামোদর নদীটা আছে, মানে ওর পিছনটায় গেলেই। মাজুন ঘোষ, মাঞ্জু ঘোষ, সরি মাঞ্জু ঘোষ, এমডি খান, কি খবর? এই যে ছেলেকে নিয়ে এসছি ওপরে। আর দেখো এই সকালে না এরা মাছ ধরতে যায়, মানে মাছ খেতে যায়। আর ওরা যে এই দিকটা যাচ্ছে না, এই জল ট্যাঙ্কিটা দেখছো, এই জল ট্যাঙ্কিটার মানে একটু গেলেই না আমাদের স্টেশন, মানে অন্ডাল স্টেশন। তো ওই অন্ডাল স্টেশনে প্রচুর যে গাছপালা আছে না, ওখানে ওরা থাকে। আচ্ছা, কে সন্ধ্যায়? আজকে সন্ধ্যায়, হ্যাঁ 8টা থেকে আসবো। পুচু বিকালবেলা উঠে গেছে ঘুম থেকে, এই জন্য ওপরে এলাম আর তোমাদের সঙ্গে গল্প করবে বলে। বাড়ির থেকে কত দূর? বাড়ির থেকে স্টেশন বাইকে গেলে 3 মিনিটও লাগে না, আর দামোদর নদীটাও ওরকম 2-1 মিনিট লাগবে।
দামোদর নদীটাও দু এক বৃষ্টি হবে নাকি? হ্যাঁ, এই দেখো, আর এই যে নদীটার হচ্ছে ওপারে গেলেই বাঁকুড়া, এই দিকটা রানীগঞ্জ, এই দিকটা রানীগঞ্জ পড়বে। আরে দেখো দুর্গাপুরের ডিবিসি প্লান্ট দেখছো? দেখো দুর্গাপুরের ডিবিসি প্লান্ট এই দিকটা। Your daughter is so beautiful, thank you Manju. সরে যাও একটু, সরে খাও একটু, সরে খাও, দূরে যাও। এই দেখো, miss you, thank you, same to you. দেখেছো? আর ওই দেখো চাঁদটা উঠছে, খেয়াল করছো? ওই দেখো চাঁদটা হালকা উঠেছে। হ্যাঁ, ওই দিকে চাঁদা মামা উঠছে, ওই যে মেঘলা আছে বলে তাই দেখা যাচ্ছে না। বৃষ্টি হবে, গরম আছে, দেখো পুরো ওয়েদারটা মানে অন্ধকার করে আসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এই মদনকে দেখো না কি করছে, এই মদনকে দেখো। নদী আমার খুব ভালো লাগে, কিন্তু ভাই জল নেই নদীতে, জল কই, শুধু তো বালি। সারা বছরে তোমার সপ্তাহখানেক কি মাসখানেক, সপ্তাহখানেক, এ বছরে তো 4-5 দিন জল ছিল, মানে পুরো বছরে 4-5 দিন জল থাকে। কখন জানো, সেই যখন জল ছাড়লো, অনেক জায়গায় বন্যা হচ্ছিল, ওই টাইমটা খুব বৃষ্টি হলে বর্ষাকালে ওই টাইমটা জল থাকে। আপু আমার থেকে ব্যাকআপ হইছে, ঝড় হবে মাহি জানো? হ্যাঁ, কিন্তু জানো তো আমরা যেদিকে থাকি এদিকে ঝড় আসে না, কারণ এই দিকে নয়, কি বলবো, ওই দেখবে ঝড়টা ঠিক মানে মেদিনীপুর হয়ে, মানে সমুদ্র থেকে আমাদের বাড়ি অনেক দূরে, অনেক দূরে, আমাদের এখান থেকে সমুদ্র বহু দূর, এই জন্য ঝড়টা না আমাদের এদিকে আসে না। মানে এদিকে ধরো মেদিনীপুর হয়ে হাওড়া, হুগলি হাওড়া হয়ে দেখবে দক্ষিণ 24 পরগনা হয়ে আর তোমার বাংলাদেশের দিকে চলে যায়। আর এই দিকটা হয় না, এই দিকটা দেখো পুরো মেঘলা হয়ে গেল। এই দেখো এদিকটা বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। বিকাশ ভাই চলে এসো, নদী আমাদের এখানে যখন নদীতে জল আসবে তখন দেখাবো তোমাদেরকে। দেখবে আমার চ্যানেলে যাবে একটা ব্লগ ভিডিও আছে, নদীতে তখন গেছিলাম, জল এসছিলো দেখতে, আমি পুচু পাশের বাড়ির দুটো মেয়ে, তখন দেখবে একটা ভিডিও আছে ঝড় মানে নদীতে, ওই আগের বছরটা করে হয়ে যাবে, আগের বছরটা করে। দেখো দেখো কিরমভাবে জলটা খেয়ে যাচ্ছে, দেখো, বলবে তোমরা।
শিলু ইসলাম আপু, আপনার আজকে ব্রেকআপ হয়েছে? বুঝলাম না আজকে কি ব্রেকআপ হয়েছে। বৃষ্টি আসলে কিন্তু আমি ভিজবো। খানবাবু কেমন আছো বলো? তোমাদের ওদিকে ঠিক আছে? বাংলাদেশের কোনো কেউ কি ইন্ডিয়ায় এসে খুন হয়েছে? খবরে যে দেখাচ্ছে, খেয়াল করেছো কেউ? কেউ দেখেছো? কি বলছে? ডক্টর মানে শারীরিক চেক আপ করতে এসে কিন্তু মারা গেছে, মানে খুন করেছে। এই দেখো পুরো অন্ধকার করে আসছে। হয়ে গেছে জল খাওয়া শেষ। আর দেখো চাঁদা মামাটা উঠছে, চাঁদা মামাটা এবার ডুবেও যাবে। দেখো ওই যে যাচ্ছে না। দাও বোতলটা দাও, দাও আমাকে দাও। হ্যাঁ ঝড় হবে, বৃষ্টি হবে। হ্যাঁ আর চাঁদা মামাটা উঠছে, চাঁদা মামাটা উঠছে, দেখেছো? পুরো মেঘলা করে আসছে। চলো আমরা নিচে যাবো। টাটা সবাইকে।